Good morning and welcome back to my channel. ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর আমি এখন বিছানাটা ভালোটি করে গুছিয়ে নিচ্ছি। বিছানাটা ভালোটি করে গুছিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে বাকি সব কাজগুলো করব। আর এখন তো বাড়িতে প্রচুর মানে কাজ হচ্ছে, ভাঙাভুঙির কাজ হচ্ছে, বাড়িতে প্রচুর ধুলো হচ্ছে জানো তো, বিছানাতেও প্রচণ্ড ধুলো হয়ে যাচ্ছে। আর একবারেই তো ঘরের সাথে সেট করা জায়গাটাই তো ভাঙা হচ্ছে, ওই জন্য। আর ওই জন্য আমি এখন বিছানাটা বাগাতে চলে এসেছি। আমার সকালবেলায় কিছু কাজ সারা হয়েছে, কিছু কাজ এখনও সারা হয়নি। প্রচণ্ড তো রোদের, মানে এত রোদের জোর দেখতেই পাচ্ছ, জানলা দিয়ে কেমন সূর্যরশ্মি ইয়ে হয়ে আসে। আর ভাবলাম যে তাহলে এবারে বিছানাটা বাগিয়ে নিই, তারপরে এখন একবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর একবার ঘর ঝাড় দেবো। মানে দিনে মানে 5-6 বার করে না ঘর ঝাড় দিতে হচ্ছে জানো তো। এত মাথায় টাথায়, ওই যে মাথাটা চাপা দিয়েছি দেখছো তো, মাথাতেও ধুলো হয়ে যাবে বলে, এত ভাঙাভুঙি হচ্ছে, মাথাতে ধুলো হয়ে যাচ্ছে। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো আমি এখন জানলাতে ঝুলগুলো এখন ঝেড়ে নিচ্ছি, জানলাতে ঝুলগুলো ঝেড়ে নিয়ে ভালোটি করে পরিষ্কার করে দিচ্ছি। এই দিক দিয়ে আজকে আবার মেয়েটার স্কুল আছে, মেয়েটা এখন স্কুল যাবে, ও এখন কি খেয়ে যায় না খেয়ে যায় এখন দেখি। আর স্কুল ওকে তো খাবার জোগাড় করতে হবে, এদিক দিয়ে মিস্ত্রি লেগেছে, মিস্ত্রিকে চা করে দিতে হবে, মানে প্রচণ্ডই কাজ। আর এদিক দিয়ে না কদিন হচ্ছে জানো তো আমার রাত্রেবেলায় না এডিটটা করা হচ্ছে নি, সকালবেলাতেই আমাকে কাজের মাঝে এডিট করতে হচ্ছে। কী করবো, সন্ধ্যাবেলায় না এত ক্লান্ত হয়ে যায়, আর মানে এডিট করতে আর ভালো লাগে না। কিন্তু এখন তো ডেলি ব্লগ ছাড়ছি, আর মানে যেমন করে হোক, যত কাজের মাঝেই হোক যাই হোক, আমাকে তো মানে ভিডিওটা এডিট করতেই হবে, তো কিছু তো করার নাই। ওই জন্য আমি 9টাতে আগে ওই 8:45, 8:30 থেকে 8:45-র ভিতরে সকালে ভিডিও ছাড়তাম জানো তো। এখন হচ্ছে ওই জন্য এখন আমি ওই 1:45 থেকে 2টোর মধ্যে এখন ভিডিওটা ছাড়ছি। কারণ ওই কী বলে কারণ হচ্ছে এডিট করা, এডিট করে আপলোডে বসানো, আপলোড করতেও তো অনেকটা দেরি লাগবে, ওই জন্য। আর দেখো আমি সর্বশেষে বিছানাটা বাগিয়ে আমি পুতুলগুলোকে সাজিয়ে দিচ্ছি। দেখো পুতুলগুলো সাজাতে না বিছানাটা যেন এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। দেখো এরপরে আমি হচ্ছে এখন আমি এখন ইয়ে করছি, মানে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে। আর আমি কেন দরজাটা বন্ধ করে ঝাঁট দিচ্ছি জানো তো? এই দরজা, এই আমাদের এই তো রান্না যেখানটা করতাম সেখানটা ভেঙেছে, অ্যাডভেস্টার খুলেছে, প্রচণ্ড সূর্যরশ্মি ঘরটায় ঢুকছে, আর ক্যামেরাটা না পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, ওই জন্য। এখন ওই জন্য আমি ঘরটা এখন ঘরটা খিল দিয়ে বলতে ঘরটা কোপার দিয়ে ঘরটা ঝাঁট দিতে হচ্ছে। আর দরজাটা এমন, দরজাটাকে না খিল দিতে হবে, নাহলে দরজাটা খুলে যাবে। ঘরটা ঝাঁট দেওয়া আমার কমপ্লিট। আজকে আমার তো সকালবেলায় না জানো তো ঘর মোছা হয়ে গেছে আজকে, কারণ ঘর মুছে নিয়েছি সকালবেলায়, খুব ঘুম থেকে সকাল করে উঠে পড়েছিলাম, সকাল করে মানে ঝাঁট দিয়ে ঘর মোছা হয়ে গেছিলো আজকে। ওই জন্য আর ঘরটা না এখন হচ্ছে মুছবো না, ওই একবার মোছা হয়ে গেছে। আর এই দিক দিয়ে শোকেসটা না অনেক দিন, অনেক দিন বলতে কি এই দুদিন তিন দিন আগে তো মুছেছিলাম, ওই শোকেসটাও হচ্ছে মুছে নিচ্ছি। এই এত ধুলোর কাজ হচ্ছে, সাদা শোকেস তো পুরো নোংরা হয়ে যাচ্ছে, ওই জন্য শোকেসটা মুছে নিচ্ছি। হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনাসামনি চলে এলাম। আর এখন তো সজলধারায় জল দেয়নি, এরপরে সজলধারায় জল তুলবো আর ভাতটা বসাবো। মেয়ের তো আজকে দুদিন তো স্কুল ছুটি ছিল, আজকে আবার স্কুল যাবে। আর রান্না বান্না করব, আর কি রান্না বান্না করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন শুধুমাত্র ভাতটা করবো, এখন বেশি কিছু করবো না। এখন সজলধারায় জল তুলবো, কাঁচা পচলা করবো। আর এই দিক দিয়ে মিস্ত্রি সব কাজ করছে, ইনভার্টার ভাঙাভাঙি হচ্ছে।
আর আমি আমরা ঘরের ওই জন্য দরজা বন্ধ করে দিয়েছি। ঘরের যে দরজাটা ফাঁকে দেখছো ওখানটাতেই ভাঙাভুঙি হচ্ছে। ঘরে ধুলোতে ধুলো কাট কি মানে কাণ্ড হয়ে যাচ্ছে যে কি বলবো সেই মানে এই তার জন্য আলমারিটা শোকেসটা এই জন্য মুছলাম। আর দুবার ঘরে একবার ঝাঁট দেওয়া হয়ে গেছে, আবার একবার ঝাঁট দেওয়া হয়ে গেছে, আবার তো মানে সারাদিনে যে কতবার ঝাঁট দিতে হবে তার ঠিক নেই। ঘরের ভিতরেই তো ভাঙা হচ্ছে, মানে প্রচুর ধুলো হয়ে যাচ্ছে। আর চলো এমন করে করেই মানে আমার যতদিন না ঘর হচ্ছে আমাকে এমন করে করেই থাক। পুজো দেওয়া তো আমার কমপ্লিট। পুজো দিয়ে তারপরে আমি হচ্ছে এখন রান্না বসাবো। আজকেও অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, এটা সেটা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো আমাদের যেখানটা রান্না করতাম এখানটা ভাঙা হয়েছে, আরও কিছুটা জায়গায় ভাঙা হবে। আর দেখো এখন চলে এসেছি রান্না করতে। তোমাদের সাথে আজকে রান্না বান্নাগুলো শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কি রান্না বান্না করি না করি আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি তো ওই দেখো এই দিক দিয়ে পাশে দেখতে পাচ্ছ তো খেঁটে শাক, খেঁটে শাকটা আমি সেদ্ধ করে রেখেছি। খেঁটে শাকটা সেদ্ধ করে রেখে দিয়ে আমি হচ্ছে এখন ওই কড়াতে তেল দিয়েছি ফোড়ন দেবো বলে। দেখো এদিক দিয়ে আমি হচ্ছে কড়াতে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আজকের খেঁটে শাকটা না একটু মানে ঝোল ঝোল করেই করব। আমার না খেঁটে শাক না খুব ঝোল ঝোল করেই করতে ইচ্ছা করে জানো তো। দেখো আমি তো আগে থেকে না সেদ্ধ করে নিয়েছিলাম। আর আমার না ঘরে খাবার সোডাটা আর আনা হচ্ছে না জানো তো। খাবার সোডাটা আনলে একটু খেঁটে শাকটা বেশ ভালো লাগে, কিন্তু ওই শুধুই আমি অনেকক্ষণ ধরে ভালোটি করে সিদ্ধ করি, এটাও খারাপ লাগে না খেতে। আর এদিক দিয়ে খেঁটে শাকটা হয়ে গেলে এরপরে আমি হচ্ছে ডাল করব। আর আজকে বেশি কিছু রান্না করব না জানো তো, কালকে কারণ সব মাংস খেয়েছে ওরা, দুবেলা ধরে মাংস খেয়েছে, ওই জন্য না আজকে বেশি কিছু রান্না করব না। আজকে ভাবছি আজকে রান্না করব খেঁটে শাক আর টকের ডাল, আলু ভাতে আর ডিম ভেজে নেবো। আজকে এইগুলোই রান্না করব, আজকে বেশি কিছু রান্না করব না। গরমে না এই খাবারটা দারুণ খাবার। হ্যাঁ দেখো আমার তো খেঁটে শাক প্রায় কমপ্লিট, এরপরে আমি ডালটা বসাবো। আমি হচ্ছে খেটে শাকটা নামিয়ে নিলাম। খেটে শাকটা নামিয়ে দেখো আমি কিন্তু আলু ভাতের লঙ্কা তেলটাও ভেজে রেখেছি পাশের থালাটায়, আলু ভাতে মাখবো তো ওই জন্য। আর একটু কড়াটা ভালোটি করে মুছে নিচ্ছি, কড়াটা মুছে নিলে জলটা তো থাকে ওই জন্য।
টকের ডালের রেসিপিটা তো এর আগের দিনেও শেয়ার করেছিলাম, আজকেও একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর দেখো আমি তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টকের ডালটা করি। আর আমি এখন শুধু ডালটা নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। এরপরে আমি হলুদ দিয়ে দেবো আর চিনি দিয়ে দেবো একটু। টকের ডালে না একটু চিনি দিলে ভালো লাগে, জানো তো। আর দেখো আমার ডালও কমপ্লিট। এরপরে আমি ডালটা নামিয়ে তারপর আমি ডিমটা ভেজে নেবো। তারপরে এখন আলু ভাতে মাখতে হবে। চলো আর তাড়াতাড়ি করে রান্নাটা টপ টপ করে করে ফেলি। ডালটাও তো আমার কমপ্লিট, জানো তো। আজকে টকের ডালটা না দারুণ খেতে হয়েছিল, টক টক মিষ্টি মিষ্টি। হ্যাঁ, এই গরমে না এই এমন যদি টক টক খাবার খাওয়া হয় খুব সুন্দর লাগে। আর এই দেখো আমি এখন কড়াটাকে না ভালোটি করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি হচ্ছে ডিমের জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে আমি তেলটা দিয়ে দিলাম। আর ডিমটা আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে না নুন দিয়ে চটকাবো, চটকিয়ে ডিমগুলো ফেটাবো। দেখো ডিমটা তো আমি দিয়ে দিলাম। দিয়ে আজকে আমি না তিনটে ডিম একসাথেই মানে ভাজবো। ডিম ভাজা তো আমার কমপ্লিট। আর আজকে রান্না বান্নাগুলো দেখো, টকের ডাল তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন টকের ডালটা মানে করে কেমন করে করেছি না করেছি। এই দিক দিয়ে তোমাদের দাদা ভাইয়ের ভাত বেড়েছি পাশেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।